প্রায় এক সপ্তাহ বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস বন্ধ ছিল, যার কারণে আমরা কেউ ইউটিউব, ফেসবুক বা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া রয়েছে কোনো প্ল্যাটফর্মে অ্যাক্সেস নিতে পারি নাই। তো গতকাল ইন্টারনেট দেওয়া হয়েছে, মানে ওয়াইফাই দেওয়া হয়েছে। তো অনেকেই ওয়াইফাই পাওয়া সত্ত্বেও বা ইন্টারনেট পাওয়া সত্ত্বেও কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব ইউজ করতে পারতেছেন না বা চালাতে পারতেছেন না। তো আজকে ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা ভিপিএন ইউজ করে ফেসবুক এবং ইউটিউব চালাবেন। তো আমিও কিন্তু ভিপিএন ইউজ করে চালিয়েছি। তো কীভাবে কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, যাতে আপনি সহজেই যে কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস নিতে পারেন বা ইন্টারনেট চালাতে পারেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখে শিখে নেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের মোবাইল ফোনে একটি ফ্রি ভিপিএন ডাউনলোড করে নিতে হবে বা ইনস্টল করে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে। আপনি অ্যান্ড্রয়েড ইউজ করেন বা আইফোন ইউজ করেন কোনো সমস্যা নেই, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে। ওকে, গুগল প্লে স্টোরে আমি চলে আসলাম। তারপর উপরে সার্চ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আপনারা সুপার ভিপিএন লিখে সার্চ করে দিবেন। যে ভিপিএনটা আমি ইউজ করে ইন্টারনেট চালাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এখান থেকে সুপার ভিপিএন প্রথম যে অ্যাপটা চলে আসবে, এই যে স্ক্রিনে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটাই আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল করে নেওয়ার পর কীভাবে ভিপিএন অ্যাক্টিভ করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। তো তার আগে দেখিয়ে নেই, এই ভিপিএনটা যদি আপনার কাজ না করে তাহলে আপনারা আরেকটা ভিপিএন ইউজ করবেন, সেই ভিপিএনটাও আপনাদেরকে দেখাই। উপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে 1.1, তারপরে এখানে 4টা 1 লিখে দিব। তারপর আমাদের সামনে আরেকটা ভিপিএন চলে আসবে। এই ভিপিএনটাও আপনারা ইউজ করতে পারেন। অনেকেই এই ভিপিএনটা দিয়ে ইন্টারনেট চালাচ্ছে, অনেকে সুপার ভিপিএন দিয়ে চালাচ্ছে। সো আমি সুপার ভিপিএন ইউজ করতেছি, তাই আমি সুপার ভিপিএন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। অলরাইট, আমি অ্যাপটি ওপেন করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি ইউকেতে আমার ভিপিএনটা কানেক্ট করে নিয়েছি। আমি এখান থেকে এটাকে ডিসকানেক্ট করে দিব। ওকে, ডিসকানেক্ট করে দিলাম। এখন আমি এখান থেকে কানেক্ট করার জন্য আমরা কি করব, এই মানে এরকম একটা ইন্টারফেস সবাই সেম পেয়ে যাব। তো এখান থেকে আপনারা প্রথমে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখানে ইউকে সিলেক্ট আছে। আপনি যদি এই অ্যারোটাতে ক্লিক করেন তাহলে আপনার সামনে অনেকগুলো কান্ট্রি চলে আসবে। এখানে ফ্রান্স রয়েছে, কানাডা রয়েছে, নেদারল্যান্ড, জার্মানি, সিঙ্গাপুর। সো আমি এখান থেকে ইউকে সিলেক্ট করে দিব, বা আপনার পছন্দের যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে দিলে হবে। তারপর এখান থেকে জাস্ট কানেক্টে ক্লিক করে দিবেন। এই যে এখানে কানেক্ট একটা বড় লেখা আছে, সেই লেখাটাতে ক্লিক করে দিলে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে। তারপর দেখতে পাবেন যে ভিপিএনটা আপনার মোবাইল ফোনে বা আপনার ইন্টারনেটে কানেক্ট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে ফেসবুক ইউজ করে দেখাবো। সো দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে আসলাম। আসার পর এখন কিন্তু ফেসবুক চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু এখন চলতেছে। সো আপনারা এভাবে কিন্তু ফেসবুক, ইউটিউব চালাতে পারবেন। এবং আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে গেলেও সেম আমি ইউটিউব চালাতে পারবো। ওকে, তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ইন্টারনেট ইউজ করতে পারে আমার এই মেথডটা ইউজ করে।